হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি, সরস্বতী পুজোর ব্লগ। দেখো, এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে সরস্বতী পুজো মানে করলাম আমরা। অনেক দিনের ইচ্ছে ছিল, ইবু এখন পড়াশোনা করে আর মন্দিরও ছিল না এর আগে, তার জন্য সেইভাবে করতে পারিনি। তা এখন এই মন্দিরটা করা হয়েছে, তাই আমরা ভাবলাম যে তাহলে এই বছর থেকেই সরস্বতী পুজোটা আমাদের বাড়িতেই করার মানে করে ফেলি, সেই ভাবনা চিন্তা করেই সরস্বতী পুজো করে ফেললাম। দেখো আমাদের মা সরস্বতী কী সুন্দর। আর আমরা না দুটো সরস্বতী কিনেছি, একদিন একটু আগে বড় সরস্বতী মা কিনে এনেছিলাম, তারপর দশকর্মা বাজার করতে গিয়ে সেই দোকানে অনেক রকম বড় ছোট অনেক রকম ঠাকুর ছিল, আর সেইখানে গিয়ে আরেকটা ছোট্ট পুচকে সরস্বতী মা দেখে খুব ইচ্ছে হলো, তাই নিয়ে নিলাম। তাই আমরা মানে দুটো সরস্বতী পুজো পুজো করলাম। আর এক এই যে ঠাকুরমশাই এসে গেছে, পুজো পাঠ করছে, মন্ত্রপাঠ করছে, তোমরা দেখতে থাকো। এই দেখো আমাদের দুটো মা, দেখেছো? এইভাবে ছোটোখাটো করে আমাদের সরস্বতী পুজো করা হয়েছে। তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর এখনও যারা করোনি প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর আজকে আমার ভাইয়েরও জন্মদিন, চোদ্দো তারিখ, ওর হ্যাপি বার্থডে। তা সরস্বতী পুজো আর ভাইয়ের জন্মদিন দুটোই একসাথে পড়েছে। আর আমার ইবু সোনা দেখো কি সুন্দর শঙ্খ বাজাচ্ছে, আর আমি উলুলু দিচ্ছি। আমি কিন্তু সরস্বতী পুজোতেও শাড়ি পরতে পারিনি, কারণ টাইম হয়নি, দেরি হয়ে যাচ্ছিলো। ঠাকুরমশাই চলে আসবে বলে আটটায় আসার কথা ছিল, ঠাকুরমশাই নটায় এসছে, তাও আমার টাইম হয়নি শাড়ি পরার। যাই হোক গিয়ে ওই কুর্তি ছিল নতুন, মানে ধোয়া কুর্তি, সেটা পরেই আমি পুজো করলাম। আমরা সবাই মিলে অঞ্জলি অঞ্জলি দিলাম। ইবুর ঠাম্মি দেয়নি বলে তাই ইবু বলছিল যে কেন দেয়নি, আসলে ওর ঠাম্মি অত সকাল সকাল স্নান করতে পারবে না, বয়স্ক মানুষ তো, তাই উনি আর করেননি, আমরা সবাই মিলে করেছি। এই যে এইভাবে পুজো টুজো হলো। তারপর দুপুরে কি মেনু করেছি সেটাও একটু পরে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে পুরো ভিডিওটা মায়ের পুজোর দেখতে থাকো। আর এখন আমার ফোনটা আমার ভাই ধরেছে। এই দেখো পুজো হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে। তা সবাই অঞ্জলি দিচ্ছিলাম বলে আর ভিডিও করতে পারিনি, সবার হাতে আটকা ছিল। এইভাবে এখন আরতি করে নিচ্ছে। দেখো এখন পুজো হয়েই এসেছে, নমস্কারও হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিই দুপুরে কী করেছি। ভাইয়ের বার্থডে বললাম, তার জন্য payesh করেছি, নিরামিষই করব, পুজোয় অঞ্জলি দিয়ে আমরা ননভেজ খাই না। আর এই দেখো খিচুড়ি বসিয়েছি, ফুটছে টকবক করে।
আর এই দেখো খিচুড়ি কমপ্লিটও হয়ে গেছে। এবারে একটা শীষ পালংয়ের তরকারি করব, তার জন্য আমি আগে সবজিগুলো ভালো করে একটু বড় বড়ই কেটেছি, কেটে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিই মশলাপত্র দেবো, পালং মানে শীষ পালংগুলোও দেবো। আগে সবজিগুলো ভেজে নিচ্ছি। যারা ঘটি তারা তো জেনেই থাকবে যে সরস্বতী পুজোর দিন গোটা ষষ্ঠী করে। আর আমাদের বাড়ির ওখানে অনেকেই ছিল, যখন আমার বিয়ে হয়নি সবাই দিত গোটা ষষ্ঠী। আর আমার গোটা ষষ্ঠী খেতে খুব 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 ভালো লাগে, সেই জন্যই আরও বিশেষ করে এই তরকারিটা আমি বানিয়েছি গোটা ষষ্ঠী স্টাইলে। আর আমরা ভাবলাম যে আজকে কলা পাতায় খাবো, যেহেতু সরস্বতী পুজোয়, তাই কলা পাতা কেটে ধুয়ে টুয়ে নিয়ে বসে গেছি। দেখো খিচুড়ি দিয়েছি ভাইয়ের জন্য, পাঁচ রকম ভাজা, লম্বা করে বেগুন ভাজা, আর ওই ghat হেভি হয়েছিল। সবথেকে বেশি ghat টা বেশি ভালো লেগেছে আমার, ও আর সবই ভালো হয়েছিল। আর চাটনি, পাঁপড় আর payesh. মিষ্টি তো পুজোর সময় খাওয়া হয়ে গেছে। আর এই যে কেকটা নিয়ে এসেছি ভাইয়ের জন্য, ভাই এখন এই কেকটা কেটে নেবে। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা পুরো ভিডিওটা দেখো কিন্তু বন্ধুরা। চলো আমার ভয়েসটা আমি এখানেই অফ করছি, কিন্তু ভিডিওটা আর একটু আছে, তোমরা দেখতে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।
হ্যাঁ, বারুদ তো।
ওগুলো বারুদ, গুঁড়ো গুঁড়ো খেতে ভালো।
Happy birthday to you, happy birthday dear Suryapada.
সূর্য আবার পদ্ম লাগালি কোথা দিয়ে?
পদ্ম ফুলে বসে।
এ আবার বলে পদ্ম ফুলে বসে।